দাঁড়ান। আরে সুমার বাপ নাকি?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সুমার বাপ না? সুমার বাপই তো, আপনি তো সুমার বাপই।
কারে কোন সুমাইয়ার বাপ? আপনারা কে?
আপনি মানে মারা গেছেন শুনলাম, তা আপনি তো জীবিত আছেন, তাহলে এটাকে মিথ্যা শুনলাম নাকি আমরা?
আরে কি কোন মারা গেছি আমি?
এই যে এই যে এই যে ছবি আইছে আপনার মোবাইলে, এই যে
আর আপনারা সুমাইয়ার বাপ, সুমাইয়ার বাপ, সুমাইয়া কেডা?
সুমায়া ভাইরাল সুমাইয়া, সুমায়ার বাপ না আপনি? কি বলেন?
আরে কি কোন, আমি কি সুমাইয়ার বাপ? দেখা যায় এরকম আমারে?
হ্যাঁ হ্যাঁ, সুমায়ার বাপে আপনি, শিওর, আমি শিওর, আপনি মিথ্যা বলতেছেন।
আপনারা মানে ভুল করতেছেন, বুঝছেন?
না না না, আমাদের সঠিক ঠিক আছে, আপনি মিথ্যা বলতেছেন। আর
আরে আপনারা,
এই যে আপনার ছবি বাইরেছে ফেসবুকে, ইউটিউবে আপনার ছবি
আপনার এই যে
আরে ঠিক আছে, কি কোন ইউটিউব ফেসবুক মেসবুক এগুলো তো আমি কিছু বুঝি না এগুলা।
বাইরেছে। আর সত্যি কি আপনার সুমার বাপ?
আরে
সুমায়ার বাপে, সুমায়ার বাপে মিথ্যা বলতেছে।
হ্যাঁ না, আরে আপনিই তো সুমায়ের বাপ।
কারে কোন সুমাইয়ার বাপ? আরে ভাই দেখেন, আপনারা কিন্তু ভুল করতেছেন।
আমি টেলিভিশনে দেখে এলাম এইমাত্র, আবার মোবাইলে নিয়ে আসলাম আপনার ছবি।
আপনাদের সাথে কথা বলে কিন্তু আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে। আমি যেমন শ্বশুর বাড়িতে, আপনারা আমার শুধু শুধু ডিস্টার্ব করেন না।
আঙ্কেল, সুমায়ের বাপ আপনি, আমি আপনাকে চিনি, আমরা আপনার টিভিতে সবসময় আমরা দেখি আপনার সুমায়ের বাপ, কিন্তু একটা ভুয়া খবর দিছে সুমায়ের বাপ মারা গেছে, সে কারণে কিন্তু আমি তো চোখ নিজের চোখে তো অবিশ্বাস করতে পারি না।
আরে বুয়া খবর দিছে না সঠিক খবর দিছে এটা আমি কেন কুমরে ভাই, আমি তো যন্ত্রণার মধ্যে আছি।
তাহলে কি আমরা মিথ্যা কথা বলতেছি? দেখেন তো আপনার টিভির ভিতরে আপনার দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন আপনার ছবি।
আরে ঠিক আছে, মানুষের মতো মানুষ হইতে পারে না।
না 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 না, সেটা মিথ্যা বলছেন আপনি, সেটা আপনার হয়তো ভুয়া ভাইরাল হওয়ার জন্য আপনি এই খবরটা দিচ্ছেন। আপনি মারা যান নাই, কিন্তু পত্রিকায় দিয়ে দিছে আপনি মারা গেছেন। আসলে আপনি জীবিত, আমাদের সামনে জীবিত।
আরে যন্ত্রণা আমার
আমাদের নিজের চোখ আমরা কিভাবে অবিশ্বাস করি বলেন?
যন্ত্রণা পাচ্ছি না। আমার একটু আগে ওই জায়গা আটকাইছে গো, আমি বলে সুমাইয়ার বাপ। আমি কি আসলে আপনারা কোন তো বিষয়টা কি আমার?
আচ্ছা দাঁড়ান তো, আপনার একটা ছবি নিয়ে আমি দেই, আমি সত্য কিনা আমি ওটা কি বলতেছেন আপনি?
এই ছবি টবি তুলেন না এইগুলো, না না ছবি টবি তুলেন না।
দাঁড়ান,
আরে আপনি ছবি টবি তুলেন না, থন মোবাইল থন। আরে ভাই আপনারা এই যে ক্যামেরা ম্যামেরা কি এইগুলা কি করতেছেন এখানে?
এটি ভাই বুঝতে পারছি আপনি সুমাইয়ার বাপ।
এই জায়গায় কি হইছে?
আমি সুমাইয়ার বাপ না, আমি কই
হ্যালো, কি হইছে ভাই?
এখানে হয়েছে কি ভাই, উনি হইলো সুমায়ের বাপ।
এখানে সময়ের
আমরা দেখছি টিভিতে, এই যে দেখেন, এই যে আপনারাও দেখেন, এই যে টিভিতে দেখা যাচ্ছে সুমায়ের বাপ।
হ্যাঁ সত্যিই তো সুমাইয়ার বাপ। ভালো আছেন আঙ্কেল?
ভালো আছি আঙ্কেল বলছেন ঠিক আছে, কিন্তু এই যে সুমাইয়ার বাপ বলছেন এটা কিন্তু ঠিক বলেন নাই।
আরে ভাই, আপনার তো সুমাইয়ার বাপের মতো দেখা যায়। আমি তো, আমার তো মাথা নষ্ট। সে তো কয়দিন আগে তো এই দুনিয়া সাইডে চলে গেছে, তো সে আবার এইভাবে আপনি, আমার তো বিশ্বাস হইতেছে না যে আপনার এইভাবে চোখের সামনে দেখবো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনি আসলে বলেন তো, আপনি সুমাইয়ার বাপ না?
আরে ভাই আমি কেমনে বুঝাবো আপনাকে আমি সুমাইয়ার বাপ না।
উনি সময়ের বাপে আমাদের নিজেদের চোখ আমরা তো অবিশ্বাস করতে পারি না, কারণ দেখেন অভিজ্ঞ সময়ের বাপ আমরা টিভিতে দেখি সবসময় দেখি, কিন্তু এখন উনি বলতেছে আমরা টিভিতে দেখছি উনি মারা গেছে, কিন্তু আমাদের সামনে জীবিত, এটা কিভাবে আমরা অবিশ্বাস করি?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, আপনারাও দেখেন।
আচ্ছা এই রাখেন, আপনারা একটা কথা কই, আপনার জিন্দা মানুষ কোনোদিন হাঁটতে পারে?
জিন্দা মানুষ হাঁটতে পারে কোনোদিন?
জিন্দা মানুষের হাঁটতে পারে, মৃত মানুষ হাঁটতে পারে না।
এখন আমি তো আমার মাথায় কাজ করে না, আমি তো দেখতেছি আপনি আমার চোখের সামনে দাঁড়াই আছেন সুমাইয়ার বাপ। আপনার কি মনে হয়?
আমরা কি মিথ্যা কথা বলতেছি? আমরা টিভিতে দেখলাম, ইউটিউব চ্যানেলে দেখলাম, ফেসবুকে দেখলাম, এটা কি সত্য না বলেন?
আচ্ছা কাকা, আপনি কি সত্যি মারা গেছেন?
আরে
হ্যাঁ একটু বলেন প্লিজ, আপনি সত্যি মারা গেছেন?
আপনারা কিন্তু আসলে ভুল করতেছেন জিনিসটা,
না আপনি কে? একটা সেম টু সেম সুমাইয়ার বাপ দেখেন, সুমাইয়ার বাপের মতো একবার সেম টু সেম আমরা একটা লোক পেয়ে গেছি আজকে। সেই লোকটার আজকে হইলো যাইয়া এই দেখেন, এই লোকটার নাম হইলো, তার পরিচয়।
চুপ করেন না। এ ভাই আপনারা কইছি না ভিডিও করেন না, আপনি কি শুরু করছেন এগুলা?
হ্যাঁ আচ্ছা, না না থাক, ভিডিওটা থাক, সমস্যা নাই। আজকে সুমাইয়ার বাপের মতো একটা লোক পেয়ে গেলাম। ভাই আপনার কি মনে হয় সুমাইয়ার বাপের মতো দেখা যায়?
দেখতে একদম অবিকল সুমাইয়ার বাপের মতোই, ফালানো নাই।
আসলে কি আমার অভিজ্ঞ সময়ের বাপে কিন্তু আঙ্কেল আসলে কি আপনি কি সময়ের বাপ না আসলে মিথ্যা কথা বলতেছেন আমাদের সাথে?
আরে বাবা রে বাইরে আমি কেমনে বুঝাই আপনি করে যে আমি সুমাইয়া কেটা আমি চিনি না, আমার সুমার বাপ হইতে যাবো কই থেকে আমি কোন?
আচ্ছা তাইলে আপনার পরিচয়টা বলেন, আপনার পরিচয়টা।
আপনাকে আপনার কাছে আমার পরিচয় দিতে হইব?
আমরা সাধারণ একটু নিউজ করতে আসছি তো, তাই আপনি দেখলাম দুইজন লোক আপনার সাথে মানে খুব বাড়াবাড়ি করতেছে, এই জন্য আসলাম। এখন আপনার পরিচয়টা বলেন, কারণ আপনার দেখতে সেম সুমাইয়ের বাপের মতো। এখন আপনার নাম কি, আপনার দেশের বাড়ি কোথায়, আপনি কি করেন, এভরিথিং সবকিছু আপনি আপনি এই ক্যামেরার সামনে বলেন, তাহলে আপনি মনে করেন বাচ্চা যাইবেন, কারণ সুমাইয়ার বাপের মতো ঠিক দেখতে আপনার লাগতেছে। একটু বলেন প্লিজ।
আমি যাবো আমার শ্বশুর বাড়িতে, আপনারা এই রাস্তাঘাটে আমার পরিচয় নিয়ে আমার সময়টা কি লেগে নষ্ট করতেছেন?
হ্যাঁ একটু বলেন প্লিজ, দর্শকের সামনে একটু বলেন যে আপনার পরিচয়।
আচ্ছা আগে আমি আপনাদেরকে জিজ্ঞাসা, আচ্ছা আপনাদের কি কোনো খাওয়া দাওয়া কোনো কাজ নাই?
না আমাকে কাম তো এগুলাই একটা।
না না, আপনারা এই যে মিডিয়া, এই ইউটিউব কন, টিকটক কন, লাইকি কন, ফেসবুক কন, হ্যাঁ এই আরো আরো কি কি জানি আছে, আমি এত কিছু জানি না। আপনাদের কি খাওয়া দাওয়া কোনো কাজ নাই? মানে আমরা
আরে আঙ্কেল আপনি এত কেন জড়াচ্ছেন? আঙ্কেল আপনি তো সুমাইয়ার বাপে, আপনি মিথ্যা কথা কেন বলছেন?
আপনি
আপনি বলেন,
যে সুমাইয়ের বাপ না, সেইটা আপনি এখন বলেন যে আমি সুমাইয়ের বাপ না, আমার নাম উমুক, আমি এই সেই, আপনি পরিচয়টা দেন।
তাহলে আপনি কে আঙ্কেল বলেন, আপনি কে?
একটু চালু করেন প্লিজ, রাস্তার ভিতরে যানজট লেগে যাবে।
আমি আমি আমার পরিচয় দিতে আমি একটু মানে কি বলবো আর কি, যাক ওই কথা বলতে চাই না।
তাহলে আপনি সময়ের বাপ এটা তো পরিচয় কেন দিচ্ছেন না? আপনি ঠিকই আমরা যেটা ধারণা করছি সেটাই সময়ের বাপই আপনি, এই কারণে আপনি বলতেছেন না। আপনারা ওই ফেসবুকে এগুলি দিয়ে দিয়ে আপনারা আরো ভাইরাল হয়ে যেতে চাইতেছেন।
আপনারা মিথ্যা কথা বলেন কেন? মিথ্যা কথা বলেন আপনারা কেন? এই যে এই যে এই যে টিভি চ্যানেলে আপনি অ্যাড দিচ্ছেন, এই যে আপনি মারা গেছেন, এই যে হ্যাঁ সুমাইয়ার বাপ আপনি, এই যে দেখা যাচ্ছে, আপনি মিথ্যা কথা বলেন।
আচ্ছা দাঁড়ান, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখি।
আপনাদের কারো ভাই বোন আত্মীয় স্বজন মারা গেছে?
অবশ্যই মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, হ্যাঁ রে, কি পরে আপনারা কি এই রাস্তাতে হাঁটতে দেখেন কোনো সময়?
না না, তাদেরকে তো দেখা যায় নাই।
এই তো এবার আসেন পয়েন্টে। তাহলে আপনারা,
না, আপনাকে তো দেখা গেছে সেটা বলেন না।
আমি আসতেছি, আপনার প্রশ্নের উত্তর দিতেছি তো, দাঁড়ান, ব্যস্ত হয়েছেন কেন আপনি এত?
হ্যাঁ বলেন।
আচ্ছা, এত কথা বলার দরকার নাই, এখন আপনার পরিচয়, আপনি যদি সুমাইয়ের বাপ না হয়ে থাকেন তাহলে আপনার পরিচয়টা দেন, আমরা চলে যাব।
না, পরিচয় দেওয়ার সমস্যা নাকি? পরিচয় দেন।
আমি পরিচয় দিতেছি, দাঁড়ান। তবে আমি যে প্রশ্নটা করলাম এই প্রশ্নটার উত্তর দেন তো আমাকে।
না না, মরা মানুষ কখনো ফিরে আসে না। তারপর আপনি মরছেন না জীবিত আছেন সেইটা আমরা এখনো শিওর না, সেই জন্য আপনাকে দেখে আমরা হঠাৎ মানে চমকে গেলাম যে সুমাইয়ের বাপ শুনলাম মারা গেছে, সে কিভাবে আবার এখানে এলো।
মৃত মানুষ কখনো আসে? আসতে, কিন্তু আপনার তো জীবিত আমাদের সামনে দেখতেছি।
এই মিয়া, আপনি তো বেকুবের মতো প্রশ্ন করেন মিয়া। জি সুমাইয়ের বাপ কেটা মারা গেছে? হ্যাঁ, মারা গেলে মানুষ কি কেমন না হ্যাঁ রুটের মধ্যে?
সেইটাই আমরা নিশ্চিত হওয়ার জন্য আপনার কাছে আইছি। আপনি বলেন প্লিজ।
আঙ্কেল আপনি ঠান্ডা মাথায় একটু পরিচয়টা দিয়ে দেন আঙ্কেল, আপনি সুমাইয়ের বাপ।
আপনি বেশি করছেন, আপনি আমার সাথে বেশি এক্সারসাইজ করছেন ওই জায়গায়।
আমি তো সবসময় টিভি চ্যানেলে দেখি, ইউটিউব চ্যানেলে দেখি।
ঠিক আছে, আপনাকে ওই যে মোবাইল টিপি এইগুলো নিয়ে সারাক্ষণ।
হ্যাঁ, আমি বারবার চোখ রাখছি, শোনেন, বারবার চোখ রাখছি, এই তো সুমাইয়ের বাপ, এই উনি ভাইরাল সুমাইয়ার বাপ।
আচ্ছা একটু বলেন না প্লিজ,
দেন আপনার পরিচয়টা দেন, যদি আপনার সুমাইয়ার বাপ না হন।
আপনার পরিচয়টা দেন, আপনি কে? আর আপনার দেখতে খুব সুমাইয়ার বাপের মতোই দেখা যায়। এখন আপনার পরিচয়টা দেন তাড়াতাড়ি।
আঙ্কেল আপনি ভাইরাল লোক, আপনার সাথে আমি একটা সেলফি উঠানোর জন্য আমি অনেক দিন ঘুরতেছি আঙ্কেল, আপনি একটু দাঁড়ান, আমি একটা সেলফি উঠাই।
আমি একটা আঙ্কেল, দুইজন এক লোক একটা আঙ্কেল ছবি উঠে আপনার লোকের সেখানে আপনার বাইরের লোক আপনি একটা ছবি, আপনার খুবই অনেক ইচ্ছা আমাদের একটা ছবি ওঠার জন্য।
আচ্ছা
আপনি
আচ্ছা, এই সেলফি কি, সেলফি কি?
সেলফি আঙ্কেল একটা ছবি, আপনার লোকের ছবিটা শুধু শুধু একটা ছবি।
আচ্ছা তোলেন না, আপনি ভাইয়ের লোক, আর আপনার পরিচয়টা বলেন প্লিজ, একটু সময়, আমাদের সময় কম।
সেলফি তুলে লোক আগে।
ঠিক আছে, একটু পরিচয়টা বলেন দর্শক আপনার কথা।
ভাই, ওই যে গাড়ি আইসা কিন্তু দেখেন, খেয়াল রাখেন।
হ্যাঁ হ্যাঁ uncle, selfie selfie uncle, selfie selfie selfie.
আরে সুমাইয়ার বাপ, দর্শক সুমাইয়ার বাপ কিন্তু আমাদের মাঝ থেকে পালিয়ে চলে গেল। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন তার পরিচয়টা কিন্তু দিল না, কিন্তু তার সেম টু সেম সুমাইয়ার বাপের মতো তারে দেখতে পাইছি। আর যদি আপনারা কমেন্ট করে জানাবেন যে সুমাইয়ার বাপ আসলে কি দুনিয়া থেকে চলে গেছে না বেঁচে আছে। ঠিক।